শুভ সকাল। মঞ্চে উপস্থিত মাননীয় মন্ত্রী মহোদয় এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ, প্রেক্ষাগৃহে উপস্থিত বিশিষ্টজনেরা, সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ অভিবাদন, প্রণাম, যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, ভালোবাসা। আজ সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আজ দু হাজার পঁচিশ। এত বছর পরে কেন আমরা তার জন্মদিন পালন করছি? কেন এত সাড়ম্বরে সাহিত্য সম্রাটের কথা মনে করছি? যে শহরে রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন ওঠে, আলোচনা হয়, সেখানে বর্তমান প্রজন্ম প্রশ্ন করতেই পারে, বঙ্কিমচন্দ্রকে কেন মনে করব আমরা? কেন বঙ্কিমচন্দ্রের সাহিত্য পড়ব? চলুন দেখা যাক এই প্রশ্নের উত্তর পাওয়া যায় কিনা। আমরা মানুষ, পৃথিবীর অন্যান্য প্রাণী থেকে আমরা আলাদা, শ্রেষ্ঠ। কোথায় আমাদের শ্রেষ্ঠত্ব? আমরা কিভাবে আলাদা হলাম? আমাদের চিন্তায়, ভাবনায়। চিন্তাশীলতাই আমাদের সব থেকে বড় সম্পদ। পৃথিবীর অন্যান্য প্রাণীরা কতটুকু চিন্তা করতে পারে তা এখনো বৈজ্ঞানিকরা আবিষ্কার করতে পারেননি, হয়তো পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছেন, কিন্তু আমরা চিন্তা করে অনেক দূর এগিয়ে গেছি। আমাদের প্রাচীন ইতিহাস বলে আমরা চিন্তা ভাবনার মাধ্যমে সভ্যতাকে অনেক উঁচুতে নিয়ে গেছিলাম। তারপর আমাদের ইতিহাসে দেখি মাঝখানে অনেকটা বছর গেছে যখন আমরা অন্ধকারে ডুবেছিলাম। অশিক্ষা, কুশিক্ষা, কুসংস্কার, পরাধীনতা। ইংরেজ আমলে যখন আমরা সম্পূর্ণভাবেই ডুবে গেছিলাম সেই অন্ধকারের গভীরে, অতলে, তখন আমাদের সেই চিন্তার জগতে, ভাবনায় আঘাত এনেছিলেন বঙ্কিমচন্দ্র। তিনি বলেছিলেন, যে বাঙালি ইতিহাস জানে না, নিজের ইতিহাসের কথা লেখে না, তার উন্নতির কোনো সম্ভাবনা নেই।
তার বাঙালির ইতিহাস প্রবন্ধে তিনি বারবার বাঙালিকে আঘাত করেছেন, ইতিহাস লেখো, ইতিহাস পড়ো, ইতিহাস জানো। আমরা শুধু পড়াশোনার জন্য, পরীক্ষায় পাশের জন্য সিলেবাসের ইতিহাসটুকু পড়ি, পরীক্ষা শেষ সেটা আর মনে রাখি না। আমরা জানি সিন্ধু সভ্যতা, বৈদিক সভ্যতা, কিন্তু সিন্ধু সভ্যতা কেমন ছিল, কতটা উন্নত ছিল, সেটা পরীক্ষা পাশের পর আমরা মনে রাখি না। আমরা মনে করি না আমাদের অতীত কতটা সমৃদ্ধ ছিল। সেখানে বঙ্কিম বঙ্কিম আমাদের জাগ্রত করেছেন। তিনি বলেছেন, ওঠো, বাঙালি ইতিহাস লেখো। তার সেই অনুপ্রেরণামূলক আলোচনা প্রবন্ধ থেকেই অনেক বাঙালি এগিয়ে এসেছিলেন, লিখেছিলেন ইতিহাস। তিনি আমাদের সেই ইতিহাস চেতনাকে উদ্বুদ্ধ করে আমাদের প্রাচীন সমৃদ্ধ ঐতিহ্যকে, শৌর্য বীর্যকে তুলে ধরতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন যে সুশিক্ষিত জ্ঞানবন্ত বাঙালিরা নিজের মাতৃভাষাকে গুরুত্ব দেয় না, তাদের উন্নতির কোনো সম্ভাবনা নেই। আজকে দু হাজার বিশে যে শিক্ষানীতি প্রচলন করা হয়েছে, সেখানেও মাতৃভাষাকে গুরুত্ব দেওয়া হয়েছে। বঙ্কিমচন্দ্র প্রায় দেড়শো বছর আগে বলে গেছিলেন, নিজের মাতৃভাষার উন্নতির সম্ভাবনা যদি না থাকে, আমরা যদি নিজের মাতৃভাষায় চর্চা না করি, আমাদের উন্নতি সম্ভব নয়। আমরা এখন ইংরেজি মনস্ক। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, আমরা এই ভাবনা নিয়ে চলি। সবাই ইংরেজি মিডিয়ামে পড়াশুনো করতে চাই, আমরা ভুলে যাই বাংলা আমাদের মাতৃভাষা। বঙ্কিমচন্দ্র বাংলা ভাষার উন্নতির জন্য বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করতেন। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকা শুরু হয়েছিল পথ চলা। বঙ্গদর্শনের পত্র সূচনা প্রবন্ধে তিনি বারবার বলেছেন, বাঙালিকে বাংলা ভাষায় চর্চা করতে হবে। তিনি শুধুমাত্র যে সাহিত্য চর্চা করেছেন তা নয়, তিনি কিন্তু ভারতের একজন অন্যতম শ্রেষ্ঠ চিন্তাবিদ ছিলেন। তিনি স্বদেশ প্রেমের মন্ত্র আমাদের শিখিয়ে গেছেন। আমরা সবাই জানি সেটা, বন্দে মাতরম। বন্দে মাতরম সঙ্গীত আমাদের জাতীয় সঙ্গীত, ন্যাশনাল অ্যান্থেম নয়, ন্যাশনাল সং। সেই বন্দে মাতরম সঙ্গীত আসলে দেশ মায়ের কথা বলে, যেখানে দেশকে মা হিসাবে পুজো করার ধারণা কারোর মাথায় আসেনি, তিনি তখন বলেছিলেন এই দেশ মা। আনন্দমঠ উপন্যাসে মহেন্দ্র যখন জিজ্ঞেস করেছিল, এ তো দেশ, মা তো নয়, ভবানন্দ বলেছিলেন, অন্য কোনো মা জানি না, এই দেশই আমার মা। এই দেশকে মা হিসেবে পুজো করা, দেশের উন্নতিতেই দেশের মানুষের, আমাদের উন্নতি সম্ভব, এই ভাবনা সারা ভারতবাসীর মনে এনেছিলেন বঙ্কিমচন্দ্র। নারীদের নিয়ে প্রচুর চর্চা হচ্ছে, নারীবাদীরা অনেক চর্চা করেন। সেটা শুরু হয়েছে বিংশ শতকে এসে। আমরা ইতিহাস ঘাটলে পাই, বিংশ শতকে এসে নারীদের অধিকার, নারীদের প্রতিষ্ঠা অর্জনের লড়াই শুরু হয়। বঙ্কিমচন্দ্র তার কৃষ্ণকান্তের উইল উপন্যাসে ভ্রমর চরিত্রতে চরিত্রের মুখে বলেছিলেন, ভ্রমর তার স্বামীকে বলছে, যতদিন তুমি ভক্তির যোগ্য ততদিন আমার ভক্তি, যতদিন তুমি বিশ্বাসের যোগ্য ততদিন আমার বিশ্বাস। সেই সময়ে দাঁড়িয়ে কোনো নারী তার স্বামীকে একথা বলবে সেটা কেউ ভাবতেই পারেনি। নারীর যে স্থান পুরুষের নিচে নয়, পুরুষের পাশে, সেটা তিনি তার সাহিত্যে, তার রচনায় বারবার বলে গেছেন, নারীদের উদ্দীপিত করতে চেয়েছেন। নারীদেরও শিক্ষার প্রয়োজন আছে, সেটা তিনি রামমোহন বিদ্যাসাগরের মতো বারবার বলে গেছেন। বঙ্কিম সাহিত্য কেন পড়ব? বঙ্কিম সাহিত্য পড়লে আমরা নিজেদের ইতিহাসকে জানব, নিজেদের স্বদেশ চেতনার মন্ত্র আমাদের মনে আবার জাগ্রত হবে। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই আবার কথাটা বঙ্কিমচন্দ্র আমাদের মনে জাগিয়েছেন। বঙ্কিম সাহিত্য আমাদের বারবার স্বদেশ প্রেমের মন্ত্রে, ইতিহাস চেতনার মন্ত্রে, জাতীয়তাবাদের মন্ত্রে উদ্বুদ্ধ করে। বঙ্কিম চিরকাল প্রাসঙ্গিক থাকবেন, বঙ্কিম চিরকাল অনুসরণযোগ্য। এই বলেই আমি আমার আলোচনা শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।